আসসালামু আলাইকুম, Breaking Sanaf পক্ষ থেকে আবারও আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আবার আজকে হাজির হলাম ডায়াপ্যান্ট নিয়ে, সেটা হচ্ছে বসুন্ধরার প্যান্ট স্টাইল ডাইপার। এটা হচ্ছে বাচ্চাদের, আমার বাচ্চাদের খুবই পছন্দের একটা জিনিস, সেটা হচ্ছে বসুন্ধরার হচ্ছে ডায়াপ্যান্ট, প্যান্ট স্টাইল ডাইপার। প্রথমে আমি দেখাই এখানে কত পিস থাকে। এটা হচ্ছে এল সাইজ, 9 থেকে 14 কেজি ওজনের বাচ্চাদের জন্য এটা। আমার বাচ্চার বয়স 12 কেজি, সো এটা আমার বাচ্চার জন্য পারফেক্ট। এখানে 34 পিস থাকে, সাইজটা হচ্ছে এল সাইজ। ডায়াপ্যান্টের যদি ইয়েটা দেখাই তাহলে কীরকম আমি একটু দেখাই দিই, প্যাকেটটা কীরকম থাকে। এখানে যে ইনস্ট্রাকশন আছে কীভাবে পরাবেন, দুই পাশে এই যে বাচ্চার ছবি আছে, একটা কিউট বাচ্চার, যেই পাশে একটা, যেই পাশে একটা। তো <clears throat> এই হচ্ছে ডায়াপ্যান্টের ইয়েটা। আর এটার প্রাইস আপডেট একটু দিয়ে নিই। আজকে ডায়াপ্যান্টের প্রাইসটা আমার কাছ থেকে রেখেছে হচ্ছে বরাবরের মতোই। আমি আপনাদেরকে গায়ের রেটটা দেখানোর চেষ্টা করি আগে। গায়ের রেটটা হচ্ছে
দেখো ঝুড়িতে রাখিয়ে দে।
যে এখানে দেখতে পাচ্ছেন, এই যে দেখেন 890 মানে হচ্ছে 890 টাকা এমআরপি। সো এটা দামাদামি করে আমি 650 টাকা কিনছি। অনেক সময় আসলে প্রেশার দিলে 640 টাকা পর্যন্ত ম্যানেজ করা যায়, তো আজকে 650 টাকা নিয়েছে। ভালো লাগলে অবশ্যই আমাদের ভিডিওটিকে লাইক করবেন, কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করবেন, ফরগেট সবসময় Breaking Sanaf সাথে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।